আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আরিফ হোসাইন, বিসিএস প্রশাসন ক্যাডারে চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত এবং গেজেটেড হয়েছি তেতাল্লিশতম বিসিএস। আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে উত্তীর্ণ সকলকেই। এখন আজকে আমি ছেচল্লিশতম বিসিএস যারা লিখিত দেবে তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। দেখুন, বিসিএস লিখিত পরীক্ষায় সর্বোত্তম প্রস্তুতি বলে কোনো জিনিস নেই। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি এই এই সাবজেক্টটা পড়েছি, ওইটা আমার বাকি আছে, এই টপিক পড়েছি, আমার ওই টপিকটা বাকি আছে, আমার হাতের লেখা একটু খারাপ, আমার লিখতে সময় লাগে বেশি, স্পিড কম। আসলে ব্যাপারটা হলো আপনাকে এই সমস্ত বিষয় থেকে, অর্থাৎ এক্সাম ফিয়ার থেকে প্রথমে বের হতে হবে। অর্থাৎ আপনার মাইন্ডসেটটা এরকম থাকবে যে আমার প্রস্তুতি যতটুকুই হয়েছে, যতটুকুই আমি নিজেকে তৈরি করতে পেরেছি, এইটা সম্বল করেই আমার এই বিসিএস লিখিত পরীক্ষাটা হবে আমার জন্য একটা সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ, যেটাতে আমি এইবারই শেষ পরীক্ষা দেব। অর্থাৎ বিসিএস লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার কত বেশি প্রস্তুতি হয়েছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি পরীক্ষাটাকে কত সিরিয়াসলি নিচ্ছেন। এটা একটা ম্যারাথন পরীক্ষা, দেখা যাবে যে আপনার ছয় থেকে সাত দিন একটানা পরীক্ষা দিতে হচ্ছে প্রত্যেক দিন, এবং চার ঘন্টা করে পরীক্ষা দিতে হচ্ছে। এমনও হবে যে একদিনে দুইটা করে পরীক্ষা দিতে হবে। এখানে এখানে মাইন্ডসেটটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে যে যা প্রস্তুতি হয়েছে এনাফ, সমস্যা নেই। সামনে যে তিন থেকে চার মাস এখন আপনারা সময় পাবেন, এই সময়ের মধ্যে আপনি আপনার যে এক্সট্রা যে দক্ষতাগুলো সেটা ডেভেলপ করবেন। অর্থাৎ যে সমস্ত জায়গায় পড়াশোনা দরকার পড়বেন, প্লাস শুধু পড়লেই হবে না, এক্সাম রাইটিং এর কিছু স্ট্র্যাটেজি আছে সেগুলো আয়ত্ত করতে হবে। অর্থাৎ পড়ার পাশাপাশি এই সময়টা একটু লেখারও জন্য আপনার একটু প্র্যাকটিস করতে হবে। সো আমি আজকে আপনাদের স্ট্র্যাটেজিগুলোই আলোচনা করব যে আপনাদের স্ট্র্যাটেজি কি কি হওয়া উচিত। এক্ষেত্রে দেখবেন যে বাংলা, তারপরে হলো আপনার বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এই তিনটা সাবজেক্ট যেটা বললাম, এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে দেখবেন আপনি যতই পড়ুন না কেন পরীক্ষার হলে কিন্তু কিছুটা হলেও আপনাকে বানিয়ে লিখতে হবে। অর্থাৎ আপনার প্রশ্ন কমন পড়ার চান্সেস কম এই সাবজেক্টগুলোতে, তাই না? তো এই সমস্ত জায়গায় পরীক্ষায় প্রশ্ন কমন না পেলেও আপনি যেন লিখে আসতে পারেন, এই লেভেল একটা অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে, এই লেভেল একটা আপনার এফিসিয়েন্সি ডেভেলপ করতে হবে। বাংলাদেশ বিষয়াবলী যে কোনো প্রশ্ন কিন্তু চলে আসতে পারে, অর্থাৎ আপনার কমন পড়বে তাই কিন্তু না, অর্থাৎ আপনাকে কমন না পড়লেও লিখে আসতে হবে, এরকম একটা mental set up, mindset ready করে এরকম একটা প্রিপারেশনের মধ্যে এখন সময় পার করতে হবে। এরপরে আসুন বিজ্ঞান, গণিত, মানসিক দক্ষতা আর ইংরেজি, এই চারটা সাবজেক্টে, এক্ষেত্রে এই চারটা সাবজেক্টে কিন্তু একটা সুবিধা আছে, বিশেষ করে বিজ্ঞান, গণিত আর মানসিক দক্ষতা। এক্ষেত্রে যদি সিলেবাসটা ভালোভাবে আপনি কমপ্লিট করেন এবং টু the point answer দেন, অর্থাৎ নিয়মিত বিজ্ঞান, গণিত আর মানসিক দক্ষতার প্র্যাকটিস করলে এই জায়গায় কিন্তু আপনি একটা ভালো হ্যান্ডসাম নম্বর তুলে ফেলতে পারবেন, যেটা কিনা ক্যাডার হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীদের কিন্তু এই জায়গাটায় একটা স্ট্রং পয়েন্ট, এই জায়গাটাকে ব্যবহার করতে হবে। যেমন মানসিক দক্ষতায় আপনাকে চল্লিশ পঁয়তাল্লিশ তুলতেই হবে, এরকম একটা মাইন্ড সেট আপ এখন থেকে রেডি করুন। তারপর গণিত, গণিতে পঞ্চাশের ভিতরে দুই একটা অঙ্ক আপনি ছাড় দিতে পারেন, চেষ্টা করবেন পঞ্চাশে পঞ্চাশ তুলতে। <clears throat> যদি পঁয়তাল্লিশ পর্যন্ত পাওয়া যায় সেটাও অনেক ভালো হবে। আবার বিজ্ঞানে বিজ্ঞানে একশো একশোই লিখে আসবেন, হয়তো দুই এক নম্বর করে মাইনাস হবে, হয়ে শেষ পর্যন্ত যেন আপনার অ্যাটলিস্ট আশি থাকে, এরকম একটা আপনার টার্গেট থাকবে। এখন যারা কিনা আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের, তাদের ক্ষেত্রে হয়তো এই জায়গায় একটু ছাড় দিতে হবে। তাদের ক্ষেত্রে আমি বলবো তাদের একটা জায়গা গুরুত্বপূর্ণ, সেটা হলো ইংরেজি। ইংরেজিতে তারা যদি দুইশোর মধ্যে মোর দ্যান ওয়ান ফিফটিতে এগিয়ে থাকতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটা একটু আপনাকে আপনার ব্যাকআপ হবে, বুঝতে পারছেন? আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা এই জায়গায় তো ভালো করবেনই, আপনারা চেষ্টা করবেন ইংরেজিতেও একটু ভালো হওয়ার। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীদের ইংরেজিও অবশ্য ভালো হয়, ঠিক আছে। তারপরে চেষ্টা করতে হবে, ইংরেজি কিন্তু এমন গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এখানেই কিন্তু ডিসাইড হয়ে যাবে যে কে ফরেন ক্যাডার পাবে, কে অ্যাডমিন পাবে, কে পুলিশ পাবে। অর্থাৎ ইংরেজিতে ভালো মানে আপনার বিসিএস এ ভালো ক্যাডার আসবে, ইংরেজি খারাপ মানে আপনি সব দিক থেকে ডাউনগ্রেডেড হয়ে যাবেন। আর ইংরেজি এমন একটা সাবজেক্ট বিসিএস লিখিত ক্ষেত্রে যেখানে আপনি কমন পাবেন না, এটা লিখে রাখেন। অর্থাৎ আপনাকে নিজেকে ইংরেজি গ্রামার, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং, ইংরেজি ট্রান্সলেশন, এই জায়গাগুলোতে এত বেশি প্রোয়েস ডেভেলপ করতে হবে, কমন না পড়লেও যে কোনো প্যাটার্নের প্রশ্ন আসলে কিন্তু আপনি এই জায়গাটা যেন পারেন। বিগত পঁয়তাল্লিশ বিসিএস এর যে ইংরেজি লিখিতর যে কম্প্রিহেনশনের যে স্টাইল এসছে, কম্প্রিহেনশনের ভিতরে কোয়েশ্চেনগুলো যে স্টাইল একটু চেঞ্জ এসছে, আপনাকে কিন্তু ওই চেঞ্জটার সাথে অ্যাডাপ্ট করতে হবে। আবার বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে ইংরেজি লিখিতর ক্ষেত্রে একটু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যেতে পারে। অর্থাৎ যাই দিক না কেন, ইংরেজি গ্রামারের রুলস তো রুলসই, ভোকাবুলারি তো ভোকাবুলারি, মিনিং তো চেঞ্জ হয়ে যাবে না, ঠিক আছে, এক্সপ্রেশন ইডিয়মসগুলো তো চেঞ্জ হয়ে যাবে না। মেইন কথা হলো আপনার বেসিক এত স্ট্রং থাকতে হবে যাতে এখানে যদি একটু চেঞ্জ করে পরীক্ষায় প্রশ্ন আসে আগের প্যাটার্নগুলো থেকে, তারপরে যেন আপনি কোপ আপ করতে পারেন, বুঝতে পারছেন? এরকম একটা মাইন্ডসেট থাকবে, মানে আপনার ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপ করতে হবে। ইংরেজি পত্রিকা এবং ইংরেজি পত্রিকার এডিটোরিয়াল আপনার জন্য এখন থেকে ম্যান্ডেটরি। আর প্রতিটা দিন চেষ্টা করবেন মোহিতস মাসিক সম্পাদকীয় যেটা আছে সেখান থেকে বঙ্গানুবাদ এবং ট্রান্সলেশন রেগুলার প্র্যাকটিস করবেন। এই চর্চাটা এখন থেকে একেবারে পরীক্ষার এক সপ্তাহ আগ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, বুঝতে পারছেন? Free hand writing. আচ্ছা, আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমার মনে হয় গ্রন্থ সমালোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেই জায়গাটাতে সবাই কিন্তু একটু ভয়ে থাকে যে না জানি কোন বইয়ের গ্রন্থ সমালোচনা সমালোচনা চলে আসে। এখন পরিবর্তিত প্রেক্ষাপট, প্রেক্ষাপট কিন্তু চেঞ্জ হয়েছে, এই জায়গাটায় আপনার আগের প্রিপারেশন থেকে একটু বেরিয়ে আসতে হবে। দেখা যাবে যে বৈষম্য বিরোধী এই যে আন্দোলন, আন্দোলন ভিত্তিক বইগুলো একটু সংগ্রহে রেখে সেগুলোর যদি একটু গ্রন্থ সমালোচনা বাসায় লেখার চেষ্টা করেন, আমার মনে হয় এই বর্তমান প্রেক্ষাপটে ভালো হবে। অর্থাৎ আগের যে বিগত বিসিএস লিখিত পরীক্ষাগুলোর যে গ্রন্থ সমালোচনার প্যাটার্ন, বই দেওয়া মানে গ্রন্থ নির্ভর যেগুলো গ্রন্থ সমালোচনা, সে গ্রন্থের নামগুলো এবার হয়তো পরিবর্তিত প্রেক্ষাপটে একটু চেঞ্জ আসবে। সো আমি আশা করছি ছেচল্লিশ বিসিএস লিখিততে গ্রন্থ সমালোচনায় একটু ইনোভেশন মনে হয় আসবে, অর্থাৎ নতুন ধরনের বই থাকতে পারে, কিংবা এমন ধরনের বইয়ের গ্রন্থ সমালোচনা লিখতে বলতে পারে যেটি কিনা কোনো রাজনৈতিক দলের কোনো বিশেষ কোনো ক্ষেত্রে নেই। তো সেক্ষেত্রে বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটের আলোকে আপনার এই গ্রন্থ সমালোচনা এখন প্র্যাকটিস করা উচিত, ঠিক আছে? এটা একটা ব্যাপার, এটা খুবই চিন্তা ভাবনা করে আপনাদের করতে হবে। আর সবসময় মাথায় রাখবেন, গ্রন্থ সমালোচনা লেখার ক্ষেত্রে আহ গঠনমূলক সমালোচনা করবেন, নেগেটিভ কথাবার্তা লিখতে যাবেন না, কারণ বই যারা লিখেছেন ওনারা কিন্তু আপনাদের থেকে অনেক ভালো জানেন। সো আলটিমেটলি সমালোচনার সময় গঠনমূলক ভালো সমালোচনা করবেন, নেগেটিভ সমালোচনা যত কম করা যায় ততই ভালো। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো নিয়মিত পত্রিকা যখন পড়বেন, এখন থেকেই পত্রিকা থেকে হ্যাঁ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কি অবস্থা, বাংলাদেশে কি কি পরিবর্তন আসতেছে বা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ এই বিষয়গুলো, বাংলাদেশের বর্তমান চ্যালেঞ্জ কি কি, চ্যালেঞ্জগুলো সলভ করার জন্য সরকার কি কি করছে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর ডাটা পত্রিকা থেকে এখন আপনি পাবেন, ওগুলো কালেক্ট করে রেখে দিবেন পত্রিকার সোর্স সহ। এবং কোটেশন গুরুত্বপূর্ণ, তাই না? সো আগের রিজিমের কোটেশন কিন্তু এখন আর চলবে না। তাহলে নতুন প্রেক্ষাপটে নতুন পরিবেশে আপনার যে পত্রিকা থেকে যে ভালো ভালো কোটেশনগুলো পাবেন, যেমন বর্তমান তো একটা খুব ভালো অবস্থায় আমরা রয়েছি, সেটা কি আমরা সকল ধরনের বৈষম্য নিরসন করতে চাই। তো বৈষম্য নিরসনের এই যে প্রয়াস আমরা এখন প্রয়াসের মধ্যে রয়েছে, এই প্রয়াসের প্রেক্ষাপটের যে কোটেশনগুলো, সেই কোটেশনগুলো কিন্তু পত্রিকা থেকে নিয়ে আপনি সুন্দরভাবে খাতায় নোট করে রাখতে পারেন। পরীক্ষা আসবে এবং সেগুলো ডেলিভারি দেবেন। অর্থাৎ সাইমালটেনিয়াসলি আপনাকে প্রতিদিন, আমি বলবো প্রতিদিন বিজ্ঞান, গণিত, মানসিক দক্ষতা অবশ্যই পড়বেন, প্রতিদিন ইংরেজি দুইটা করে প্যাসেজ সলভ করবেন, প্রতিদিন দুই থেকে তিনটা করে গ্রন্থের গ্রন্থ সমালোচনা প্র্যাকটিস করবেন, তারপরে ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং লেখার চেষ্টা করবেন, মোহিত সম্পাদকীয় থেকে ট্রান্সলেশন করবেন, মানে এগুলো রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকবে। বিকেলে এক থেকে দেড় ঘন্টা আপনি ম্যাথ ম্যাথ আর মানসিক দক্ষতা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? ম্যাথ তো কমন আসে, নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথ করলেই আপনার ম্যাথ হয়ে যাবে, বুঝতে পারছেন? এই হলো ব্যাপার। আর বাংলা বাংলা এবং ইংরেজি যে রচনা লেখার জন্য সেখানে আপনি ডাটা এবং কোটেশন কালেক্ট করতেই থাকবেন, ঠিক আছে? এর পাশাপাশি বাকি সাবজেক্টগুলোর সমস্ত জিনিসগুলো তো ইতিমধ্যেই পড়েই ফেলেছেন।
সো এই হলো মোট একটা বিষয়। এক্ষেত্রে একটা বিষয় আমি বলি, মোটিভেশনটা এই যে এই বিসিএসটাই আপনার লাস্ট বিসিএস হবে। এই মাইন্ডসেট আপ নিয়ে যদি আপনি পরীক্ষাটা শুরু থেকে শেষ করতে পারেন, তাহলে দেখবেন যে একটা ভালো কিছু আশা আপনি করতেই পারেন। সো আপনারা ভালো থাকবেন, আপনারা পড়তে থাকুন। আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ সুযোগ আপনারা পেয়েছেন, এই সুযোগটা হেলাফেলায় হাতছাড়া করবেন না। পুরোটা সময় ভালো করে পড়াশোনা করুন এবং প্রত্যেকটা সময়কে হ্যাঁ আপনি আপনার জীবনের জন্য ব্যবহার করুন, বুঝতে পারছেন? তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, আপনাদের জন্য শুভকামনা।